হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কী করছো তোমরা সবাই? তো আমি আজকে এসেছি ছেলের আঁকা কম্পিটিশন। তো আমাদের বাড়ির সামনেই মেলা হচ্ছে, তো ওখানে আঁকা কম্পিটিশন হচ্ছে, তো সেখানে নাম দিয়েছি, মানে ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিয়েছি। তো ওখানেই এসেছি আমি আর আমার বান্ধবী। তো ওর ছেলেও যেহেতু আঁকা করে তাই জন্যই দুজনে মিলে এসেছি। আর দেখো কত ভিড়, কত ছেলে মেয়ে সব ড্রয়িংয়ের জন্য চলে এসছে। আর আমি আমার ছেলেকে বসিয়ে দিয়েছি। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো ভেবেছিলাম হয়তো শুরু হয়ে গেছে, কিন্তু এসে দেখছি যে এখনও অনেকটা দেরি। মানে টাইম যে টাইমটা দিয়েছিল তার থেকে আরও আধ ঘন্টা মানে বাড়িয়ে দিয়েছে, যেহেতু অনেক দূর দূর থেকেও ছেলেমেয়েরা আসে, বাচ্চারা, তাই জন্য। তো আমার ছেলে বসে রয়েছে, তো আমি বললাম যে ওই যে ওখানটায় বসে রয়েছে এই সামনেটায়, তো আমি বললাম যে ঠিকঠাক মতন বসে ড্রয়িংটা করবি। আর আমাদেরকে বললো বেরিয়ে যেতে, যেহেতু গার্জেনরা থাকলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে। আর এখানে আমরা বসে আরও দুটো ফর্ম ফিল আপ করলাম, মানে ড্রয়িংয়ের জন্য, মানে অন্য জায়গায় কম্পিটিশন আছে, তো সেই জন্য যেহেতু ফিল্ম দিচ্ছিল তো করেই নিলাম, করে জমা টমা দিয়ে দিলাম। তো এরপরে যেদিন যেতে হবে সেদিন আবার যাব। আর এটা আমার ছেলের ফার্স্ট মানে কোনো জায়গায় গিয়ে কম্পিটিশন করা, তো নিয়ে যা, তাই জন্য নিয়ে এসেছি যে বেশ ভালোই লাগবে ওর সবার মধ্যে এরকম আঁকতে বেশ ভালোই লাগে। প্রথমবার যেহেতু একটু ভয় লাগবে কিন্তু বেশ ভালোই লাগবে। তো ওদেরকে দিয়ে আমি চলে এসেছি মেলায় ঘুরতে। তো এটা এই মেলাটার মধ্যেই হচ্ছে একটা সাইডে, যেখানে বাচ্চাদের প্রতিযোগিতাও হচ্ছে, আবার এদিকে মেলাটা হচ্ছে। মেলাটা অনেকটা বড়। তো কারা কারা শ্যামনগর মেলা মানে নাম শুনেছো বা এসেছো একটু কমেন্ট করে জানিও। শ্যামনগর কালীবাড়ির মেলা যেহেতু পুরো পৌষ মাস জুড়ে হয়, পুজো দিতে আসে সবাই, ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সেটা আমাদের বাড়ির থেকে খুবই কাছে। আর এখানে কানের দেখছিলাম একটু, আর গার্ডার দেখছিলাম। তো দুজনে মিলে ঘুরছি, কী করবো এখন অনেকটা টাইম আছে, 2 ঘন্টা মতো হাতে টাইম আছে আমাদের। তো আর এখানে হচ্ছে কানের দুলের পুরো সম্ভার, দেখেই সব কিনতে ইচ্ছে করছিল। আর যেহেতু আমরা গেছি একটা কাজের জন্য, তো সেই জন্য আর কিছু কেনাকাটা করা হয়নি।
দেখেছিস কানের?
তো অন্য আরেকদিন যাব বরের সাথে, তো সেই দিন কেনাকাটা করব। দুজনে মিলে মেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম মেলার পাশেই মাঠে। এবার খাবো আমরা চানা।
এখন চানা মটর আনতে গেছে, চানা মটর খাবে। 100 টাকা নিয়ে নাচানাচি করছে। 100 টাকা খুচরো না পেলে কিছু করার নেই, দোকানদার দাদা তাড়িয়ে দেবে। ম্যাডাম এখন চাট মটর নিয়ে আসছে, খাওয়া হবে। Thank you. ওফ, অনেকদিন পর খাবো।
অনেকদিন পরে এনেছি আমরা চটপটি।
চটপটি মাখা।
আর সত্যি বলছি, অনেক দিন পরেই আমরা এই চটপটি মাখা খেলাম। আর 10 টাকায় কতটা দিয়েছে, পুরো ভর্তি করে দিয়েছে, যেটা এখন দেয়ই না কেউ। আর এই যে পুরো সামনে পুরো ফাঁকা মাঠ, কেউ ডিস্টার্ব করার নেই। আর চটপটিটাও দারুণ বানিয়েছিল।
তো দেখো ও চলে এসছে আমাদের নিতে।
তো নিতে এসে একটু বসেও গেলাম, ভাবলাম শুধু নিয়ে চলে যাব।
হ্যাঁ,
তো হ্যাঁ, চুল কেটে জামাটাও
তাই জন্য চুল টুল কেটে সেজে গুজে আমি জামা পরে দেখাই দেখেই বুঝেছি, তার মানে এসেছে একটু বসবে তারপরে যাবে।
তো বসবো না কেন, এসছি যখন একটু বসবো না?
তো এখন অনেকটাই বেলা আছে, এখনো রোদ্দুরও রয়েছে, কিন্তু আমরা এখনো খাইনি, দুপুরবেলার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, খাওনি কেন? তো পয়সা তো দিয়ে দিয়েছিলাম।
কি খাবো এখানে, খাবার কি আছে? চটপটি খেয়েছি, আর তো কিছু খাইনি। না, তো এখন একটু বসবো, বসে টসে গল্প করবো, তারপরে যাবো।
আর আমরা বাড়ি চলেও এসেছি। তো এসে জামা টামা চেঞ্জ করে নিয়েছি। আর ওখান থেকে আমার বান্ধবী, মানে ও ছেলেকে নিয়ে চলে গেছিলো, তারপরে ও তো তারপরে আমার বর আবার আমাদেরকে আনতে গেছিলো। তো এনে একটু গল্প টল্প করলাম, বসলাম, তারপরে চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে।